আসসালামু আলাইকুম। নতুন কারিকুলামে নতুন গণিত, নতুন করে পড়ালেখা। অনেক কিছু কঠিন মনে হতে পারে, অনেক কিছু অজানা মনে হতে পারে, মনে হতে পারে কি করব কি করব না। সকল সমস্যার সমাধানে Math Master Special Batch সবসময় বদ্ধপরিকর। নতুন কারিকুলামে গণিত বইয়ে প্রাথমিকভাবে প্রতিটি অধ্যায়ের বেসিক ধারণার জন্য যে যে বিষয়গুলো বলা দরকার, যে যে বিষয়গুলো আলোচনা করা দরকার, যেভাবে উপস্থাপন করলে তোমরা প্রতিটি বিষয় খুব সহজে বুঝতে পারো, সে বিষয়টি নিয়ে কাজ করে যাচ্ছি। তোমরা যদি প্রতিটি ক্লাস মনোযোগ দিয়ে দেখো, সেগুলা খাতায় নোট করে নাও এবং বারবার চর্চা করো, তাহলে অবশ্যই ভালো ফলাফল করবে ইনশাল্লাহ। আজ আমি নবম শ্রেণির গণিত বইয়ে ৯ পৃষ্ঠা যে মাথা খাটাও সমাধান আছে, এখানে দুইটা সমাধান দেওয়া আছে, ৮ নম্বর সেটের উপাদান সংখ্যা এবং ৯ নম্বর সেটের উপাদান সংখ্যা, এই দুইটা সমাধান করব। সাথে সাথে ১০ পৃষ্ঠায় যে ভেবে দেখো যে চারটা অঙ্ক আছে, অর্থাৎ চারটা সমাধান আছে, সেই চারটা অঙ্ক আমি সমাধান করে দিব। তো দেখো ৮ নম্বরে যে অঙ্কটা আছে বলা হচ্ছে a equal to x element N, যেন 0 smaller than x smaller than 1, অর্থাৎ এখানে বলা হচ্ছে এ সেটের উপাদান হবে স্বাভাবিক সংখ্যা, যেহেতু স্বাভাবিক সংখ্যার অপর নাম হচ্ছে ন্যাচারাল নাম্বার। স্বাভাবিক সংখ্যার সেট বা ন্যাচারাল নাম্বারের সেটকে প্রকাশ করা হয় এন দ্বারা। তাহলে বলা হচ্ছে এর উপাদানগুলো হবে এন এর সদস্য এবং যেটা কি হবে 0 থেকে বড় এবং 1 থেকে ছোট হবে। তো দেখো স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। স্বাভাবিক সংখ্যার সেট এন ইকুয়াল টু, স্বাভাবিক সংখ্যার set n equal to 1 2 3 4 5 6 dot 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 dot, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার set n equal to 1 2 3 4 5। এখানে আমাদের যে শর্ত দেওয়া হয়েছে যে এর সদস্যটা হবে স্বাভাবিক সংখ্যা এবং যেটা 1 থেকে বড় এবং 0 থেকে বড় এবং 1 থেকে ছোট হবে। তো স্বাভাবিক সংখ্যার মধ্যে 0 থেকে বড় এবং 1 থেকে ছোট এমন কোনো সংখ্যা নেই। তাই আমি এখানে লিখেছি ৮ নম্বর হতে পাই এ ইকুয়াল টু ফাঁকা সেট, যেহেতু 0 থেকে বড় এবং 1 থেকে ছোট কোনো স্বাভাবিক সংখ্যা নেই, যেহেতু স্বাভাবিক সংখ্যা নেই তাহলে কি হবে উপাদান সংখ্যা 0, অর্থাৎ ফাঁকা সেট উপাদান হবে। অর্থাৎ ৮ নম্বর হতে আমরা পেয়েছি এ ইকুয়াল টু ফাঁকা সেট, অর্থাৎ সেটটি একটি ফাঁকা সেট যার উপাদান সংখ্যা 0টি।
একইভাবে দেখো এখানে 9 নম্বরে বলা হয়েছে B equal to X element Q, অর্থাৎ বি এর উপাদানটা, বি এর যে উপাদান সেটা কিউ এর সদস্য হবে। আমরা জানি মূলদ সংখ্যার সেটকে কিউ দ্বারা প্রকাশ করা হয়। তো দেখো বি এর যে উপাদানটা অর্থাৎ বি সেটের যে উপাদানটা সেটা কিউ এর সদস্য হবে। এখন যেটাকে আবার কি হবে, কিউ এর সদস্য অর্থাৎ সেটা মূলদ সংখ্যা হবে এবং সেটাকে বর্গ করলে কি হবে, বর্গফল -1-এর থেকে ছোট হবে। তা আমরা যদি মূলদ সংখ্যাগুলো বিবেচনা করি এবং মূলদ সংখ্যা বিবেচনা করে দেখা যায় যে এমন কোনো মূলদ সংখ্যা নেই যেটার বর্গফল কি হবে, -1 হবে। অর্থাৎ এমন কোনো মূলদ সংখ্যা পাওয়া যাবে না যেটার বর্গ -1। অর্থাৎ আমরা যদি মাইনাস কোনো সংখ্যাকে বর্গ করি তাহলে সেটা প্লাস হয়ে যাবে, আর প্লাস কোনো সংখ্যাকে বর্গ করলে সেক্ষেত্রে তো মাইনাস হওয়ার যৌক্তিকতা আসেই না। সেক্ষেত্রে মাইনাস কোনো সংখ্যাকে যদি আমরা বর্গ করি তাহলে প্লাস হয়ে যায়। অর্থাৎ এমন কোনো মূলদ সংখ্যা নেই যেটাকে বর্গ করলে ঋণাত্মক হবে। দেখো আমরা যদি -1কে বর্গ করি তাহলে সমান সমান -1 ইন্টু -1 সমান সমান মাইনাসে মাইনাসে +1 হয়। একইভাবে আমরা যদি -2কে বর্গ করি তাহলে ফলাফল দাঁড়ায় -2 ইন্টু -2 সমান সমান মাইনাসে মাইনাসে +4। একইভাবে আমরা যদি -3কে বর্গ করি তাহলে ফলাফল দাঁড়ায় -3 ইন্টু -3 সমান সমান মাইনাসে মাইনাসে +9। অর্থাৎ এরকম কোনো মূলদ সংখ্যা নেই যার বর্গফল কী হবে, ঋণাত্মক হবে। তাহলে কি এখানে উপাদান সংখ্যা যেহেতু এরকম কোনো উপাদান নাই তাহলে সেক্ষেত্রে বি ইকুয়াল টু ফাঁকা সেট হবে। তাই আমি লিখেছি 9 নম্বর থেকে পাই বি ইকুয়াল টু ফাঁকা সেট, অর্থাৎ বি সেটটি একটি ফাঁকা সেট যার উপাদান সংখ্যা 0টি, অর্থাৎ বি সেটের কোনো উপাদান সংখ্যা নেই, অর্থাৎ 0টি। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো 10 নম্বরে বলা হয়েছে ভেবে দেখো। ভেবে দেখো 1 নম্বরে বলা হয়েছে একটি বালিকা বিদ্যালয়ে বালকের সংখ্যা সেটটি কিন্তু একটি ফাঁকা সেট, অর্থাৎ একটা বালিকা বিদ্যালয়ে বালকের সংখ্যা সেট একটি ফাঁকা সেট। কেন ফাঁকা সেট, কোন যুক্তিতে সেটা ফাঁকা সেট, সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তো দেখো আমি এখানে লিখেছি বালিকা বিদ্যালয়ে কোনো বালক শিক্ষার্থী থাকে না, বালিকা বিদ্যালয়ে কোনো বালক শিক্ষার্থী থাকে না, তাই বালিকা বিদ্যালয়ে বালকের সংখ্যার সেট একটি ফাঁকা সেট। অর্থাৎ বালিকা বিদ্যালয়ে যেহেতু কোনো বালক থাকে না তাই বালিকা বিদ্যালয়ে বালকের সংখ্যার সেট হবে একটি ফাঁকা সেট। এরপরে দেখো পরে বলা হয়েছে মৌলিক বর্গ সংখ্যার সেট একটি ফাঁকা সেট। মৌলিক সংখ্যা এবং মৌলিক বর্গ সংখ্যা, মৌলিক বর্গ সংখ্যার সেট একটি ফাঁকা সেট হবে। তো আমরা যদি মৌলিক সংখ্যার সেটগুলো লিখি তাহলে সেক্ষেত্রে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। মৌলিক সংখ্যা সম্পর্কে আমি পূর্বের একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। সেখানে মৌলিক সংখ্যার A to Z আমি আলোচনা করেছি। তোমাদের যদি মৌলিক সংখ্যা সম্পর্কে কোনো সমস্যা থাকে তাহলে সেখান থেকে দেখে এসো। তো দেখো, এখানে মৌলিক সংখ্যা সবচেয়ে ছোট 2, এরপরে 3, 5, 7, 11, 30, 70 dot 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 dot, অর্থাৎ মৌলিক সংখ্যা অজস্র এভাবে চলতে থাকবে। তাহলে মৌলিক সংখ্যার সেটকে যদি আমরা বিবেচনা করি, আবার বর্গ সংখ্যাগুলির সেট যদি আমরা বিবেচনা করি, আমরা যদি দেখো বর্গ সংখ্যার সেটগুলোকে বিবেচনা করি, সেক্ষেত্রে প্রথম স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1। 1কে যদি বর্গ করা হয় তাহলে সমান সমান 1 হয়। 2কে বর্গ করলে হয় 4, এরপরে 3কে বর্গ করলে হয় 9, এরপরে 4কে বর্গ করলে হয় 16, এরপরে 5কে বর্গ করলে হয় 25। তো দেখো আবার বর্গ সংখ্যাগুলির সেট হচ্ছে 1, 4, 9, 16, 25, অর্থাৎ 1, 4, 9, 16, 25 এভাবে চলতে থাকবে। দেখো এখন এই যে বর্গ সংখ্যাগুলো বের হয়েছে, এই বর্গ সংখ্যাগুলো কি মৌলিক সংখ্যাগুলোর মধ্যে রয়েছে? অর্থাৎ বর্গ সংখ্যার যে সেট, বর্গ সংখ্যার সেটের যে উপাদানগুলো, সেগুলো মৌলিক সংখ্যার সেটের উপাদানের মধ্যে আমরা মিল পাচ্ছি না। তো আমি লিখছি কোনো বর্গ সংখ্যাই মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা নেই, অর্থাৎ কোনো বর্গ সংখ্যা মৌলিক সংখ্যা হতে পারে না, অর্থাৎ মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা নেই। তো লিখেছি কোনো বর্গ সংখ্যায় মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা নেই, তাই মৌলিক বর্গ সংখ্যার সেট একটি ফাঁকা সেট। যেহেতু কোনো বর্গ সংখ্যা মৌলিক সংখ্যা হতে পারে না, অর্থাৎ এরকম উপাদান আমরা পাবো না, তাই আমরা লিখেছি কি মৌলিক বর্গ সংখ্যার সেট একটি ফাঁকা সেট, অর্থাৎ কোনো উপাদান নেই। এরপরে দেখো এখানে বলা হয়েছে এ ইকুয়াল টু এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা, 8 smaller than x cube smaller equal than 25 একটি ফাঁকা সেট। অর্থাৎ দেখো এখানে বলা হয়েছে এ ইকুয়াল টু এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা, অর্থাৎ এ এর উপাদান পূর্ণ সংখ্যা হবে, যেটা কি হবে, যেটাকে ঘন করলে 8-এর থেকে বড় হবে এবং 25 থেকে ছোট বা 25-এর সমান হবে। পূর্ণ সংখ্যা কাকে বলে? আমরা জানি শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। তো দেখো পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। আমি এখানে লিখেছি পূর্ণ সংখ্যার set z equal to minus dot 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 -7, -6, -5, -4, -3, -2, -1, 0, 1, 2, 3, 4, 5, 6, 7 dot dot, অর্থাৎ চলতে থাকবে উভয় পাশে। এখন এখান থেকে আমি যদি প্রথমে 2 নিই, যেহেতু আমার এখানে বলা হয়েছে যেটা কি হতে হবে 8 থেকে বড় হতে হবে। এখন দেখো আমি যদি এখানে 2 নিই পূর্ণ সংখ্যা, তাহলে 2কে কিউ করলে 8 হয়। একইভাবে আমি যদি 3কে ঘন করি তাহলে 3-র ঘনফল 27 হয়। কিন্তু আমাকে বলা হয়েছে এক্স কিউ অর্থাৎ এক্সের যে মানটা নেব সেটা 8 থেকে বড় হতে হবে এবং 25 থেকে ছোট হতে হবে, 25 থেকে ছোট হতে হবে অথবা 25-এর সমান হতে হবে। এখন প্রশ্ন আসতে পারে আমরা কি পূর্ণ সংখ্যায় যেহেতু ঋণাত্মক সংখ্যা দেখতে পাচ্ছি, ঋণাত্মক সংখ্যা কি কি ঘন করে দেখতে পারি না? দেখো আমরা যদি ঋণাত্মক -2কে ঘন করি তাহলে সমান সমান -2 ইন্টু -2 ইন্টু -2, সেক্ষেত্রে ফলাফল দাঁড়ায় মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস 2 দুনো 4 দুনো 8, অর্থাৎ 8 থেকে আরও ছোট হয়ে গেল। আমাকে বলা হয়েছে 8 থেকে বড় হতে হবে। এরপরে আসো দেখো -3, -3কে যদি ঘন করি তাহলে -3 ইন্টু -3 ইন্টু -3 সমান সমান মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস 3 ত্রিকে 9 3 9 27। সেক্ষেত্রে দেখো 8 থেকে আরও ছোট হয়ে গেল, সেক্ষেত্রে আমরা কোনো ঋণাত্মক সংখ্যার ঘনফল এখানে পাবো না। এখন দেখতে হবে আমরা কোনো প্লাস সংখ্যার ঘনফল পাই কিনা। সেক্ষেত্রে আমরা যদি 2 এর ঘন করি 8 হবে, কিন্তু আমাকে বলা হয়েছে 8 থেকে বড় হতে হবে। এখন দেখো 2 এর পরে 3, 2 এর পরে পূর্ণ সংখ্যা হচ্ছে 3, 3কে যদি ঘন করি সেক্ষেত্রে 27 অর্থাৎ 25 থেকে বড় হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাকে বলা হয়েছে যে 25 থেকে ছোট হতে হবে বা 25-এর সমান হতে হবে, অর্থাৎ আমি এরকম কোনো সংখ্যা পাচ্ছি না। তাই লিখেছি এমন কোনো পূর্ণ সংখ্যা নেই যার ঘন 8 থেকে বড় এবং 25-এর সমান বা ছোট, অর্থাৎ এমন কোনো পূর্ণ সংখ্যা নেই যেটাকে ঘন করলে যার ঘনফল কি হবে 8 থেকে বড় হবে আবার 25 থেকে ছোট হবে। তো আমি লিখেছি এমন কোনো পূর্ণ সংখ্যা নেই যার ঘন 8 থেকে বড় এবং 25-এর সমান বা ছোট, অতএব এ সেটটি একটি ফাঁকা সেট। যেহেতু এ সেটের উপাদান পাচ্ছি না তাহলে এ সেট একটি ফাঁকা সেট। আশা করি বুঝতে পেরেছ। তো এরপরে আসছে দেখো, এবার তুমি এবং তোমার একজন সহপাঠী মিলে 5টি ফাঁকা সেট খুঁজে বের করে লেখো। অর্থাৎ তুমি এবং তোমার একজন সহপাঠী দুজন মিলে 5টা ফাঁকা সেট খুঁজে বের করো এবং লেখো। তো দেখো আমি এখানে 6টি ফাঁকা সেট লিখে দিয়েছি, তোমরা চাইলে আরও অজস্র এরকম ফাঁকা সেট লিখতে পারো। তো আমি প্রথমে দেখো লিখেছি এমন বিজোড় সংখ্যার সেট যা 2 দ্বারা বিভাজ্য, অর্থাৎ এমন কোনো বিজোড় সংখ্যা আছে যেটা 2 দ্বারা বিভাজ্য হবে? এমন কোনো বিজোড় সংখ্যা নেই যেটা 2 দ্বারা বিভাজ্য হবে। তাই আমি এটা লিখেছি, যেহেতু এমন কোনো সংখ্যা নেই, অর্থাৎ উপাদান সংখ্যা শূন্যটি, তাহলে সেটা ফাঁকা সেট। এরপরে দেখো 2 নম্বরে লিখেছি এমন ত্রিভুজের সংখ্যার সেট যাদের 5টি বাহু আছে। আমরা জানি ত্রিভুজের বাহু 3টা। তাহলে এখানে দেখো আমি বলেছি যে এমন ত্রিভুজের সংখ্যা সেট যাদের 5টা বাহু আছে। আমরা তো জানি যে এরকম কোনো ত্রিভুজ নেই যাদের 5টা বাহু, তো এরকম একটাও খুঁজে পাওয়া যাবে না, তাহলে কি হবে? ফাঁকা সেট হবে, উপাদান সংখ্যা যেহেতু শূন্যটি। এরপরে দেখো এমন বৃত্তের সংখ্যা সেট যাদের 2টি কর্ণ আছে। আমরা জানি বৃত্তের কখনো কোনো কর্ণ হতে পারে না, তাহলে বৃত্তের যে এরকম কোনো বৃত্ত পাওয়া যাবে না যাদের কোনো কি আছে, কর্ণ আছে, তাহলে কি হবে? এটা একটা ফাঁকা সেট, যেহেতু উপাদান সংখ্যা শূন্যটি। এরপরে দেখো এমন মানুষের সংখ্যা সেট যারা উঠতে পারে, অর্থাৎ এরকম কোনো মানুষ নেই যারা উঠতে পারে, তাহলে কি হবে? এখানে শূন্যটি, অর্থাৎ একটা উপাদানও আমরা পাবো না, সেক্ষেত্রে সেটার উপাদানও শূন্যটি যেহেতু সেটা হবে ফাঁকা সেট। এরপরে দেখো এ ইকুয়াল টু এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা এবং এক্সের মানটা হবে 0 থেকে ছোট। এখন দেখো স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়, তাহলে স্বাভাবিক সংখ্যা এন ইকুয়াল টু আমরা জানি ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা n equal to 1 2 3 4 5 dot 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 dot. অর্থাৎ এখানে দেখো স্বাভাবিক সংখ্যা এবং এক্সের যে মানটা সেটা 0 থেকে ছোট হতে হবে, অর্থাৎ এক্সটা হবে স্বাভাবিক সংখ্যার সদস্য এবং কি হবে সেটা 0 থেকে ছোট হবে। এখন এখানে স্বাভাবিক সংখ্যার মধ্যে কি 0 থেকে ছোট কোনো উপাদান আমরা পাচ্ছি? পাচ্ছি না, সেক্ষেত্রে এটা হবে ফাঁকা সেট যেহেতু উপাদান সংখ্যা শূন্যটি। এরপরে দেখো b equal to x element z, b equal to x element z এবং x square equal to 0। অর্থাৎ দেখো এখানে বি এর যে এটা বি এর যে সংখ্যাটা বা বি এর যে সেটটা সেটা কি হতে হবে? জেডের সদস্য হতে হবে এবং সেটা কি সেটাকে বর্গ করলে যেন 0 থেকে ছোট হয়। তো দেখো সেক্ষেত্রেও আমরা এমন কোনো সংখ্যা পাচ্ছি না যেটাকে বর্গ করলে 0 থেকে ছোট হয়। আশা করি বুঝতে পেরেছ। দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্ক নিয়ে। সবাই ভালো থেকো।